ফিরে এলাম বিরতির পর। আজকে সঙ্গে আমাদের আছেন কৃষ্ণদা এবং সোমালি দি। আমরা ওদের যে নতুন কাজটা ওনারা করেছেন মধ্যরাতের তারা, সেই নিয়েই কথা বলছি, সেখান থেকে অংশবিশেষ শুনছি। যদিও পুরো কাজটা তো সকালবেলার এইটুকুনি সময়ের মধ্যে শোনা সম্ভব না, তো আমি চাইবো একবার একটু সবাইকে একটু কভারটা দেখাতে, একটু দেবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
সবাইকে একটু দেখাই। এইটা হচ্ছে ওনাদের যে নতুন কাজটি করেছেন ওনারা, তার কাভারটা, মধ্যরাতের তারা। এই কাভারের একটা বৈশিষ্ট্য, একজন রঙিন একজন সাদা কালো, কেন? বাবা কি হাসি!
ওটা সব জিনিসে ওইভাবে মানে খুঁজতে যেও না,
ওমা, সবকিছুরই তো মানে খুঁজবো
ওই ওইটার সঙ্গে ওইটা যাচ্ছে আর কি।
যাচ্ছে।
মানে কি প্রথমত কি হয়েছিল বলতো, মানে ছবি পাওয়া যাচ্ছিল না ভালো, যা ছবি পাওয়া গেছে এত সময় সাপেক্ষ হয়ে যাচ্ছিল আমাদের অ্যালবামটা করতে গিয়ে।
হুম,
এটাই দেখা গেল যে ছবি যেরকম পাওয়া গেছে উনার রঙিন কোনো ছবি সেরকম পাওয়া গেল না, আমার ব্ল্যাক এন্ড হোয়াইট সেরকম পাওয়া গেল না করে, যেহেতু কালোর ওপরে।
মানে যেরকম আর্টিস্টদের ডেট পাওয়া না গেলে তারা বেড়াতে চলে যায় সেই রকম। আচ্ছা ঠিক আছে, বাধ্য হয়ে মেনে নিচ্ছি। দেখবো ফোনে কে আছেন। নমস্কার।
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি শিলিগুড়ি থেকে বলছি, সুপর্ণা।
সুপ্রভাত সুপর্ণাদি, বলুন।
হ্যাঁ Maitreyee, good morning.
Good morning. ওখানে ওয়েদার কেমন?
হ্যাঁ, এখানে ঠান্ডা পড়েছে গো, ঠান্ডা, তোমরাও যেমন ঠান্ডা পাচ্ছ, এখানে সকালে একটা গায়ে দিতে হচ্ছে চাদর।
আচ্ছা, হুম, বাহ,
আহ তুমি তো আমাদেরকে চেনো না, আমরা তবে তুমি মানে আমার আমরা মৈত্রেয়ী আর মল্লিকা মানে আমাদের একদম ঘরের ঘরের লোক।
ঠিক কথা, একদম।
ও মৈত্রেয়ী আর মৈত্রেয়ী আর মল্লিকাকে নিয়েই সকালটা শুরু হয়। ওই দুজনের নামটাই করলাম অবশ্য, ওদের সঙ্গে অনেক দিনের একটা ভাব তো।
সুপর্ণা
ধন্যবাদ দিদি।
আর আজকে যে অনুষ্ঠান হচ্ছে সেটা নিয়ে একটু বলি, যদিও যদিও মধ্য মধ্য মধ্যরাতে তারা মানে শোনা হয়নি, আহ
নিশ্চয়ই। হুম,
শুনবে এবার।
বেরিয়েছে শুনেছি, তবে একটা একটা কথা শেয়ার না করে পারছি না। কৃষ্ণবাবু, আজকে আমরা আহ যেমন করে নিউজ শুনতে পাই, মানে সুমন মানে স্টার আনন্দ এরকম বলে ফেললাম একটা এক্সাম্পল, কিন্তু কৃষ্ণদা কিন্তু আমরা যখন ছোট ছিলাম এমন ভাবে সেই নিউজটা আহ কৃষ্ণদা সেই আহ মানে প্রেজেন্টেশন, সেটা আজও আজও ভুলিনি।
ঠিক ঠিক কথা।
আর আজ যখন উনি শুরু করলেন তো তখন মানে অ্যালবামটা তো শোনা শোনা হয়নি, তো সেই মনে হচ্ছিল কি ছোটবেলায় কোনো যখন বন্ধুর সঙ্গে ঝগড়া হতো সেই যে মনটা খারাপ, আমার তো ওই শুরুটা শুনেই ওটা সেই মনে হলো, আড়ি আড়ি হলে সেই ছোটবেলার কষ্ট, ওটা দিয়ে মনটা হলো। আর সোমালির গান সম্বন্ধে এক্ষুনি এখানে বসে বসে খুব ভালো গাইছে, এগুলো বলা মানে সোমালিকে ছোট করা। ওকে যেহেতু একটু চিনি, ওর সঙ্গ করার একটু আমার সৌভাগ্য হয়েছে। এই প্রসঙ্গে বলি, ও প্রতিটা গানের পরে গানটা এত সুন্দর করে পড়ে, মানে গানের পরেও তো একটা গানের রেশ থাকে, সেটা সোমালির সঙ্গে যারা মেশে ওঠে বসে তারা বোঝে। ভীষণ সুন্দর অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান হোক, কথা বলে সময় আর সময় আর নষ্ট করবো না।
অনেক ধন্যবাদ
Thank you.
ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।
সুপর্ণাদি।
সুপর্ণা আমার ছাত্রী।
ও আচ্ছা
হ্যাঁ, আমাদের শিলিগুড়িতে একটি বিভোর বলে অর্গানাইজেশন আছে, সেখানে ও নিজেও খুব ভালো গান গায়।
আচ্ছা, ওকে। আর আজকে যেহেতু মধ্যরাতের তারা নিয়ে কথা হচ্ছে, কৃষ্ণদাকে যদিও আজ সকালের আমন্ত্রণের আড্ডাতেই প্রথমবার পেয়ে আমরা অন্য কোনো কথাতে আর যেতে পারিনি, তবে এটা তো ঠিক ম্যাগাজিন প্রোগ্রামে অন্তত কলকাতা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে কৃষ্ণদা মানে one of the hot and hit, এটা এখনো রয়ে গেছে। সেটা সেটা উনি একটু উস্কে দিলেন বটে।
হুম, হট এবং হিট যাই হোক, বা
নন কি এমন করে বলছেন যেন উনি নিজে জানেন না। দেখুন
আমরা একটুখানি এই মধ্যরাতে তারাতে থাকি।
বাবা লজ্জা পাচ্ছে। ঠিক আছে, আমরা মধ্যরাতের তারাতেই থাকবো, গানেই থাকবো না পাঠে থাকবো
আচ্ছা, গানেই থাকি, গানেই থাকবে, কিন্তু যে গানটা দিয়ে শুরু করলে বোধহয় শান্তনু কিছু বলছিলেন যে
কি
যাওয়া যাবে তো এই গানটা দিয়ে? চল তাহলে শুরু করি, শুনি।
মিলেছে?
বাঁধন ছেড়া সাধন হবে, ছেড়ে যাবতে মা ভই মা ভই মা ভই মা ভৈরবী সাধন হবে, বাঁধন ছেড়া সাধন হবে বাঁধন ছেঁড়া, সাধন হবে ছেড়ে যাব তীর। মা ভই মা ভই মা ভই মা ভৈরবে, সাধন হবে বাঁধন ছেঁড়া, সাধন হবে বাঁধন ছেঁড়া। যাহার হাতের বিজয় মালা রুদ্র দাহে বহ্নি জ্বালা, যাহার হাতের বিজয় মালা রুদ্র দাহে বহ্নি জ্বালা, নমিয়ে নমি নমিয়ে সে ভৈরবে, নমিয়ে সে ভৈরবে ছেড়ে যাব তীর। মা ভই মা ভই মা ভই মা ভৈরবে, সাধন হবে বাঁধন ছেঁড়া, সাধন হবে বাঁধন ছেঁড়া। কাল সমুদ্রে আলোর যাত্রী শূন্যে যে ধায় দিবস রাত্রি, কাল সমুদ্রে আলোর যাত্রী শূন্যে যে ধায় দিবস রাত্রি, ডাকিল তার তরঙ্গের বাজুক বক্ষে বজ্র ভেরি, ডাকিল তার তরঙ্গের বাজুক বক্ষে বজ্র ভেরি, অকুল প্রাণের সে উৎসবে ছেড়ে যাব তীর। মা ভই মা ভই মা ভই মা ভৈরবে, সাধন হবে বাঁধন ছেঁড়া, সাধন হবে বাঁধন ছেড়া।
এরপরে আরেকটা গানে আমরা যাব।
তাহলে একটা কথা বলি, এই গানটা শুনতে শুনতে মানে মধ্যরাতের তারা তো আমাদের অনেক কিছু মনে করাচ্ছে, সবাইকার কিছু না কিছু স্মৃতি বা মুহূর্ত মনে পড়ে যাচ্ছে।
হুম
তো এই গানটা শুনতে শুনতে আমার মনে পড়লো ছোটবেলায় এই গানটার সঙ্গে পরিচয় হয় ওই রেকর্ডে সুচিত্রা মিত্রর কণ্ঠে এই গানটা শুনে। তো সেইটা শুনতে শুনতে না সেই ছোটবেলাটা খুব মনে পড়ে গেল।
হুম একটা তো হয়ে যায় না, এটা অ্যাসোসিয়েশন জড়িয়ে
মানে এই গানটার সাথে জুড়ে রয়েছেন উনি।
একদম একদম
রয়েছে।
হুম হুম হুম
এই গানটা মানেই সুচিত্রাদির কণ্ঠে সেই দাপট, সেই প্রেজেন্টেশন, তো খুব ভালো লাগলো। যাই পরে গানে।
হুম।
পরের গানে যাওয়ার আগে একটুখানি আমি রাস্তাটা একটুখানি করে দিই।
তাহলে একটা ফোন নিয়ে নি, যখন একটু থেমেছি নিয়ে নি ফোনটা। নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, সুপ্রভাত মৈত্রীদি।
সুপ্রভাত,
আস্থা ভালো আছেন?
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো ভালো, আপনি ভালো আছেন? অনুষ্ঠান খুব সুন্দর হচ্ছে।
ভালো আছি।
আপনি তো অনেক দিন পরে পরে আসেন,
আপনি তো অনেকদিন পর, কতদিন পর আপনার সঙ্গে কথা হচ্ছে।
আহ মানে পাওয়া যায় না, অনেক সময় লাইন পাওয়া যায় না।
হুম,
খুব ভালো অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লাগছে। একটা অনুরোধ ছিল
বলুন।
সোমালি দি, রবীন্দ্রসঙ্গীত।
নমস্কার,
হ্যাঁ নমস্কার, সুপ্রভাত। আপনার গান খুব ভালো লাগছে, খুব সুন্দর হচ্ছে।
সুপ্রভাত, Thank you.
একটা অনুরোধ ছিল যদি সম্ভব হয় দুটো গানের।
কি?
ও যে মানে না মানা, আর হলো হৃদয়ের একুল উকুল দুকুল ভেসে যায়।
আজ তো আমরা একটা স্ক্রিপ্ট মানে নিজেদের মতন সাজিয়ে নিয়ে এসেছি, এটা পরের বার শোনাবো।
আচ্ছা বেশ। আজ সকালের আমন্ত্রণের আড্ডাতে বসলে এই একটা হয়, একদম ওই স্ক্রিপ্টেড বসাটা যায় না।
হুম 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 হুম।
যায় না, হ্যাঁ সেটা তো হয় না সাধারণত।
হ্যাঁ ওই একটু,
এটা যেহেতু এই অ্যালবামটি আমাদের বেরিয়েছে সেই কারণে।
তবে এটা কিন্তু ফ্যাক্ট, উনি যে দুটো গান বলেছেন তার ভাবটা কিন্তু মধ্যরাতের তারার
হুম হুম
এর সঙ্গে এর
হুম হুম
সঙ্গে চলে যায়,
সঙ্গে এর সঙ্গে যায়, হ্যাঁ ভীষণ ভাবে।
হুম হুম ঠিক ঠিক,
ভীষণ ভাবে যায়,
তার মানে ও কোথাও তো সেই জায়গায়
একদম কানেক্ট করেছে।
রিলেট করতে পারছেন।
হুম, ঠিক
ছুঁচ্ছে তো সেই
ঠিক,
ঠিক,
জায়গাটা।
উনি কিন্তু দুটো গানই কিন্তু এমন বলেছেন যেটা
গাইতে পারলে খুব ভালো লাগতো, মানে শোনাতে পারলে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
আরেকদিন নিশ্চয়ই হবে যদি মৈত্রী আবার
হুম।
সেদিনকে আপনারও গান শুনবো, প্র্যাকটিস করবেন।
ডাকেন আমাদের।
আপনি স্যারকে কথা দিয়েছেন তো?
গভীরতম এক প্রেমে বসুন্ধরার অভিষেক হল, সে তো আড়াই হাজার বছর আগের কথা। আর পাঁচশো বছর আগে আরেক মহাপুরুষ কি বললেন?
তরুর মতো সহিষ্ণু হও, তৃণেরও পদস্পর্শ করো। আর যে মানুষ মানুষের অধিকারে বঞ্চিত, তাকে স্বীকার করে নাও। আমায় রাখতে যদি আপন ঘরে, বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই। রবীন্দ্রনাথ গৌতম বুদ্ধকে শ্রেষ্ঠ মানুষ বলে স্বীকার করে নিলেন, বুদ্ধের শরণ নিলেন।
স্বপন যদি ভাঙিলে রজনী প্রভাতে পূর্ণ কর হিয়া মঙ্গল কিরণে, স্বপ্ন যদি ভাঙিলে রাখো মোরে তবু কাজে, নবীন করো জীবন হে, স্বপ্ন যদি ভাঙিলে খুলে মোর গৃহ দ্বার, ডাকো তোমারি ভবনে, হে স্বপ্ন যদি ভাঙিলে রজনী প্রভাতে।
গান শুনতে শুনতে আমরা কিরকম একটা যেন হয় না, এটা
কি
কিছু একটা হয়ে যাওয়া, এটা এটা প্রায় শেষ হয়ে আসছে।
দিনের আলোয় রাজাকে দেখতে চেয়েছিল সুদর্শনা, পাগল হয়ে উঠেছিল দেখার জন্য। তখন রাজা বলেছিলেন, মন যদি তার মতো হয় তবেই সে মনের মতো হবে, আগে তাই হোক। তাই তো, প্রেম কি এতই সহজ? সে প্রেমের রাগিনী কি এত সহজে বাজে? আমার তন্ত্রীতে তন্ত্রীতে সে প্রেমের অনুরণন পেতে গেলে তো নিজেকে সেই সুরে বেঁধে নিতে হবে, তবে তো সেই সুর বাজবে আমার তারে তারে।
যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি বিশ্বতানে, মিলাবো তাই জীবন গানে। যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি বিশ্বতানে, মিলাবো তাই জীবন গানে। যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি, গগনে তব বিমল হৃদয় লব তাহারি মিল শান্তিময়ী গভীর বাণী নীরব প্রাণে, যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি। বাজায় উষা নিশীথ কুলে যে গীত ভাষা, সে ধ্বনি নিয়ে জাগিবে মোর নবীন আশা। বাজায় উষা নিশীথ কুলে যে গীত ভাষা, সে ধ্বনি নিয়ে জাগিবে মোর নবীন আশা। ফুলের মতো সহজ সুরে প্রভাত মম উঠিবে পুরে, ফুলের মতো সহজ সুরে প্রভাত মম উঠিবে পুরে, সন্ধ্যা মম সে সুরে যেন মরিতে জানি, যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি বিশ্বতানে মিলব তাই জীবন গানে, যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি।
আজকের এই সকালের আড্ডায় মনের সঙ্গে মনের তার বাঁধা হয়ে গেল, আপনার সঙ্গে আমার।
একদম।
খুব সুন্দর একটা সকাল কাটালাম। মানে সত্যি সত্যি একটা জিনিস, যে কোনো একটা কাজ বা যে কোনো গান অ্যালবামে শোনা আর লাইভে বসে শোনার মধ্যে তো অনেকটা পার্থক্য
অনেক অনেক অনেক
হুম হুম হুম।
হয়ে যায়।
পার্থক্য।
সত্যি কথা যদি বলি, অ্যালবামে শুনে আমার যে আবেদনটা যতটা পেয়েছি, সামনে বসে না অনেকটা বেশি ছোঁয়, অনেকটা বেশি ছোঁয় তো জিনিসটা।
হুম,
খুব ভালো কেটেছে আজকে সকালটা।
আগে অ্যালবামটা শুনতে হবে, তারপর আবার না তারপর আবার লাইভ দেখার জন্য অনুষ্ঠানে আসতে হবে।
শুনেছি তো, এই ভদ্রলোক তো হেভি।
আচ্ছা,
আচ্ছা, আমরা এটা আশা করছি মধ্যরাতে তারা সাকসেসফুল হোক এবং তারপর আবার নতুন কিছু পাবো নিশ্চয়ই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। রানাদা, প্রসেনজিৎ দা, শান্তনুদা, খুব ভালো লাগলো তিনজনকে পেয়ে। আবারও আশা করি কোনো না কোনো সকালে একসঙ্গে সব দেখা হবে। আপনাদের দুজনের জন্য অনেক শুভেচ্ছা রইল, শুভকামনা রইল
তোমাকেও অনেক শুভেচ্ছা,
তোমার জন্য রইল।
এবং
তারার সকল সদস্যকে আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, খুব ভালো কাটুক।
এবং তারায় আবার ভবিষ্যতে আসার জন্য আগাম আমন্ত্রণ রইল।
বাহ, খুব ভালো, সেটা আমরা খুব আনন্দের সঙ্গে গ্রহণ করলাম।
চলে আসছি আপনাদের কাছে। আজকে সকালটা নিশ্চয়ই কিছু না কিছু ভাবে সবাইকে ভাবিয়েছে, সেই ভাবনাগুলো নিয়ে থাকুন আজকের দিনটা। প্রত্যেকদিন বলি না, গানে থাকুন, সুরে থাকুন, আনন্দে থাকুন। আজ শুধু সুর আনন্দে নয়, আজ ভাবনায় থাকুন। একবার করে ফিরে দেখুন নিজেকে আর খুঁজে নিন নিজেকে। কাল তো সকালে আবার গান নিয়ে মল্লিকা চলে আসবে আপনাদের কাছে। আজকে সকালবেলার আড্ডা এখানেই শেষ করবো, তবে অবশ্যই শেষ হবে গান দিয়ে। আমরা প্রত্যেকেই জানি সবকিছুর মধ্যেই কিন্তু আমরা আলোর উৎস খুঁজে বেড়াই। সব বিষণ্ণতা, সব দুঃখের মধ্যেও চেয়ে থাকি কোথাও না কোথাও আশার আলো আছে। সেই আশার আলো দিয়ে আজকে শেষ করব।
আরেকটি কথা তোমায় বলি যে আমাদের এই অ্যালবামটি যে রিলিজ হয়েছিল সেটি হয়েছিল ব্লাইন্ড ক্যালকাটা ব্লাইন্ড স্কুলে, হ্যাঁ, সেটাও কিন্তু একটু অন্যরকম ছিল।
বাহ, একদম একটা অন্য অনুভূতি।
সেটা।
আজকে এখানেই শেষ করবো গান দিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন।
অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ। তুমি করুণামৃত সিন্ধু, করো করুণা কণাদা। অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ। শুষ্ক হৃদয় মম হে কঠিন পাষাণ সম, প্রেম সলিল ধারে, সিঞ্চহ শুষ্ক নয়ন। হা প্রভু প্রেম সলিল ধারে, সিঞ্চহ শুষ্ক নয়ন। অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ। যে তোমারে ডাকে না হে, তারে তুমি ডাকো ডাকো। তোমা হতে দূরে যে যায়, তারে তুমি রাখো রাখো। তৃষিত যে জন ফিরে, তবু সুধা সাগর তীরে জুড়াও তাহারে স্নেহ নীরে। সুধা করাও হে পান। অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ।